বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি নদীর গুঁড়া মাছ, আর এই মাছগুলো একবারে টাটকা ছিল, নদী থেকে তুলে নিয়ে এসেছে, আর আমিও কিনে নিয়ে এসেছি সে সময়ে। আর এগুলো আজকে রান্না করব শুধু পেঁয়াজ দিয়ে। বন্ধুরা আপনারা যদি কেউ খেতে ভালোবাসেন অবশ্যই এভাবে রান্না করবেন, আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এখানে আমি অনেক পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় মাখে মুখে রান্না করার জন্য। এই রান্নাটা এভাবেই স্বাদ গুঁড়া মাছটা, গুঁড়া মাছ যদি আপনারা এভাবে রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রমজান মাসে এই গুঁড়া মাছ আমরা এভাবেই রান্না করে খেতে ভালোবাসি। উত্তরবঙ্গের লোকেরা আমরা এগুলোই পছন্দ করি। এখানে দিয়েছি সামান্য একটু গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি তেল। আপনারা চাইলে খাঁটি সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আর আমি দিয়েছি সাদা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে কষতে কষলে পেঁয়াজটাকে একবারে নরম করে নিব। যত নরম করে নিব তত কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন এভাবে একটু মাখে মুখে রান্না করার জন্য। আর রোজার মাসে একটু ভাজাভাজি খেতে পছন্দ লাগে না, তাই একটু এভাবে মাখে মুখে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। সাথে যদি একটা যদি ডাল বা শাক থাকে তাহলে তো আর কিছুই লাগে না। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, বড় মাছগুলো রেখে দিয়েছি, যেগুলো বাটা মাছ ছিল সেগুলো রেখে দিয়েছি, আর সবগুলো গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে মুখে নিচ্ছি। আর এভাবেই মাখিয়ে নিতে হবে, একদম মাছটাকে নরম করে নিতে হবে। যত নরম করে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা একবারে সব সমান করে দিচ্ছি। আর এখন দিচ্ছি একটু সামান্য একটু পানি দিব। আমার কিন্তু এই মাছটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছটা যখন এভাবে পানি দিয়ে দিয়েছি তখন একটা ঢাকা দিয়ে এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। আর কি সুন্দর ঘ্রাণ যে এত সুন্দর একটা বের হয়েছে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি আরেকটু পরিমাণে জাল দিয়ে রেখে দিব। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচের মধ্যে লেগে যাবে। এই যে পানিটা আস্তে আস্তে কমে এসেছে, আমি আবার একটু তলপর করে দিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। যখন উপরে তেলগুলো ভেসে উঠবে তখন মনে করব যে হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা উপরে তেলটা ভেসে এসেছে। এখন আমি একটু ঘুরে ঘুরে পুড়িয়ে নিব, পুরা পুরা ভাব করব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। দেখুন তো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আপনারা এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।